রীতিমতো টানাটানি করছেন। আমি কখনোই ক্রিকেট মাঠে এ ধরনের দৃশ্য দেখিনি।
ক্রিকেট খেলার পাইন মেরি আগে রেসলিং খেললে লই, মাঠে এমনস্তি ক্রিকেটের লগে আপনারা রেসলিংও দেখতে পারবেন। মুই খেলা দেখি 2009 সাল হইতে, এই 9 সাল হইতে যতদিন পর্যন্ত ক্রিকেট খেলা দেখছি, কোনো সময় দেখি নাই যে ক্রিকেটারের থোত মাপসাইয়ে গা দেয় যাই আর এক ক্রিকেটার হেইয়ে গড্ডে গেছে এই ম্যাচে। কাহিনীটা হইছে কি, আমি একটু কই, বাংলাদেশ এ দল এবং সাউথ আফ্রিকা এ দলের লগে খেলা পড়ছে, খেলা চলতে আছে। খেলা চলাকালীন রিপন মন্ডল হ্যাঁ খান ছক্কা মারিয়ে দিছে বিশাল। ছক্কা মারলে কা হেগের দিনে নাইজেরিয়ান কালা মাগুর চেতে গেছে, যাই ইহার থোতমা বসাইয়া গা। মুই খালি চিন্তা করি, এইটা যদি আন্তর্জাতিক পর্যায়ের ম্যাচ না হইয়া মগো কোলায় হইতে, আর এই রকমের রিপনের রাতে ব্যাট খান থাকতে, এত একদম জাগাই যাইছিরি গুড্ডে যাইতে একটার, মানে রিপন রে যে আঘাত করছে, হ্যাঁ পরে রিপন কিছু কয় নাই, কয় নাই কে, সেই কারণটা তো বুঝতে হবে আম্মেগো। এইখানে এই পোলায় যে ফাউল করছে, ওর মানে ক্যারিয়ারটা আমি মনে করি এইখানেই থামাই দেওয়া উচিত। এই রকমের বেদব সাদব যদি ক্রিকেট খেলে, এতে ক্রিকেটের সৌন্দর্য এবং নাম সুনাম সব নষ্ট হয়। মানে আমরা চিন্তা করেন, আইপিএলে আমি একটা খেলা দেখছিলাম, সেইখানে মিচেল স্টার্ক আর ওই আমের কায়রন পোলার্ড বাজলে, তো বাজার পরে কায়রন পোলার্ড দুইটা ব্যাট ছুরিয়ে পাক্কা মারছে, হ্যাঁ ও পাক্কা মারছে, মাঠে যাইয়া ব্যাটটা পড়ছে, ঠিক আছে, ব্যাটটা থতমা পচা ইয়ে পর্যন্ত যাইয়া নেজে নাই। আর এখানে তো ডাইরেক্ট রেসলিং খেলে। এইসব বেদব ফেদব পেলে আর এই যে উগান্ডার নাইজেরিয়ার কোথায় দিয়ে কালামাগুরগুলো আয়, এ আসলেই একটা অন্যায় করছে। এটা আমরা হাস্যরসাত্মকভাবে দেখেন, আসলে যাই দেখেন, এ ধরনের প্লেয়ার যদি নিষিদ্ধ না করা হয়, এটা ক্রিকেটের জন্য অনেক লজ্জাজনক হবে।